এগুলো কোনো বিষয়? এগুলো কোনো সিস্টেম? এগুলো থেকে আমাদের সরে আসতে হবে। এগুলো থাকলে দেশ কখনো এগোবে না। প্রত্যেকটা রাজনীতিবিদ, প্রত্যেকটা খেলোয়াড়, প্রত্যেকটা প্রফেশনের লোকজন এই রাজনীতির ভণ্ডামি করার জন্য, নিজেদেরকে জলাঞ্জলি দেওয়ার জন্য তারা নিজেদের মান, সম্মান, চরিত্র সবকিছু বিলীন করে ফেলছে, অলরেডি ফেলছে প্রমাণিতভাবে। তাই এই বিষয়গুলো থেকে আমাদের সরে আসতে হবে। আমাদের নিরুৎসাহিত করতে হবে শুধু না, আমাদের বন্ধ করতে হবে যে যদি কোনো প্রফেশন থেকে রাজনীতি করার প্রয়োজন নেই, আর যদি কোনো রাজনীতি করতে হয় অ্যাটলিস্ট প্রফেশন থেকে আপনি রাজনীতি করেন, সে পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী, বা আমরা যেহেতু সবাই কর্মযজ্ঞের মধ্যে কম বেশি থাকি, করতেই পারি, এতটা লিমিটেশন হয়তো যদি নাও করতে পারি এই মুহূর্তে, তবে নির্বাচিত যারা জনপ্রতিনিধি হবে, আপনি নির্বাচিত হওয়ার পরে আপনাকে এক, আপনি যখন ভোটে দাঁড়াবেন তখনই আপনাকে একটা ইস্তফা দিয়ে ভোটে দাঁড়াতে হবে। কারণ আপনি যখন একজন একটা চেয়ারম্যান হচ্ছেন, আপনি যখন একটা উপজেলা চেয়ারম্যান হচ্ছেন, আপনার অনেক বড় দায়িত্ব। আপনি সেই জায়গায় শিক্ষকতা আপনি ধরে রেখে ছাত্রছাত্রী, শিক্ষার্থী, এই সমাজের, এই জাতির সঙ্গে আপনার একটা প্রতারণা প্রবঞ্চনা বইকে আর কিচ্ছু নয়।